আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ডিম দিয়ে chichingavaji. এ ভাজিকে অনেকে kohibajiও বলে থাকে, এক এক জায়গায় এক এক রকমের নাম। যাই হোক, তো প্রথমে আমি চিচিঙ্গাটাকে সুন্দর করে পরিষ্কার করে সাইজ মতো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তারপর এটাকে ভালো করে ধুয়ে নেব। এখন একটি প্যানে হাফ কাপ তেল নিয়ে নিলাম, আর এখানে নিয়েছি একটি বড় পেঁয়াজ যেটাকে কুচি করে নিয়েছি। এখন এটাকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। সুন্দর ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাকে তেলে ভালো করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের পানি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এতে সবজির কালারটা খুব ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটাকে হালকা একটু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত তারপর এটাকে আমি ঝুরা করে নেব, তাহলে সুন্দর মতো ঝুরা হবে। এখন ভালো করে ঝুরা করে নিচ্ছি। ডিমটা হয়ে গেলে তারপর এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চিচিঙ্গা দিয়ে দিলাম। তারপর এই চিচিঙ্গাগুলোকে মশলার সাথে ডিমের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড হয়ে গেলে এখন এ ভাজিটাকে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তারপর আবারও ঢেকে দিলাম। এরপর আবার চলে আসলাম, ঢাকনা তুলে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভাজিটা হয়ে আসলে লবণটা দিলে এতে লবণের পরিমাণটা টেস্টটা খুব ভালো থাকে। তারপর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ওয়েট করব। সর্বশেষ দিয়ে দিব ধনেপাতা কুচি। পানিটা যখন দেখব যে শুকিয়ে গেছে, তার মানে ভাজিটা হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল মজাদার ডিম দিয়ে chichingavaji. এখন এটাকে আমি ক্লোজ সামনে থেকে দেখাই। আশা করি আমার রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর মজার মজার আরও রেসিপি পেতে পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।